আমি যে কথাটা বলতে যাচ্ছি, আমি মনে করি বা বিশ্বাস করি যে 80% মানুষ ইনক্লুডিং আইনের ছাত্র, তারা হচ্ছে বিশ্বাস করে একজন মুসলিম বিশেষ বিবাহ আইনে, অর্থাৎ বিশেষ বিবাহ আইন 1872, এই আইনের আন্ডারে একজন মুসলিম অন্য কোনো ধর্মের কোনো মেয়েকে বিয়ে করতে পারে বা ছেলেকে বিয়ে করতে পারে, একজন নারী অন্য মুসলিম নারী অন্য ধর্মের কোনো ছেলেকে বিয়ে করতে পারে এই আইনের আন্ডারে। তো যারা যারা এটা বিশ্বাস করেন, অর্থাৎ যে 80%-এর কথা বললাম, যারা যারা বিশ্বাস করেন, আমার ভিডিওটা যারা দেখছেন তার মধ্যে যদি কেউ থেকে থাকেন যে এই কথাটা বিশ্বাস করেন, অবশ্যই এই ভিডিওটা তার জন্যই, ঠিক আছে? আর যারা এটা বিশ্বাস করেন না বা মানেন না, বা আপনারা যারা জানেন তাদের জন্য আসলে এই ভিডিওটা না, ঠিক আছে? তো এই আইন অর্থাৎ বিশেষ বিবাহ আইন 1872, এই আইনটা হচ্ছে আজকে আলোচনা করব, শুধুমাত্র একটা ধারা, ঠিক আছে? ধারা হচ্ছে 2, এই দুই ধারাটাই হচ্ছে এই আইনের হৃৎপিণ্ড, ঠিক আছে? তো এই দুই ধারাটা যদি আমরা বুঝতে পারি, আমাদের পুরো আইনটা আমাদের বোঝা হয়ে গেছে। তো চলেন দেখা যাক এখানে কি বলছে। শুধুমাত্র দুই ধারাটা আলোচনা করবো, তার ছোট্ট একটা প্যারা, প্রথম প্যারাটা দেখেন এখানে কি বলছে। শিরোনাম, দুই ধারা শিরোনাম হচ্ছে এই আইনের অধীন বিবাহ সম্পাদনের শর্তাবলী, অর্থাৎ এই আইনে যে বিবাহ হবে সেই বিবাহের কি শর্তাবলী, কি শর্তগুলো রয়েছে, ঠিক আছে? পড়ি। নিম্নলিখিত শর্তাবলী সাপেক্ষে এমন ব্যক্তিদের মধ্যে বিবাহ সংগঠিত হইতে পারে যাহাদের কেউই, ভালো মতো খেয়াল করবেন, যাহাদের কেউই খ্রিস্টান অথবা ইহুদি অথবা হিন্দু অথবা মুসলিম অথবা পার্সি অথবা বৌদ্ধ অথবা শিখ অথবা জৈন ধর্মের অনুসারী নয়। এখানে কয়েকটা ধর্মের কথা বলছে যারা এই ধর্মের অনুসারী না। কারা কারা? আমি আবারও বলতেছি, বিবাহ সংগঠিত হইতে পারে যাহাদের কেউই কি কি বলতেছে, খ্রিস্টান, ইহুদি, হিন্দু অথবা মুসলিম অথবা পার্সি অথবা বৌদ্ধ অথবা শিখ অথবা জৈন ধর্মের অনুসারী নহে। তাহলে প্রথম কথা আমরা কি বুঝলাম, যে যারা হচ্ছে কোনো ধর্মে বিশ্বাস করে না, আবারও বলছি, যারা কোনো ধর্মে বিশ্বাস করে না তাদের জন্য প্রথম এই একটা প্যারা হচ্ছে এটা একটা ভাগ। তো প্রথমটা আমরা বুঝলাম যে কারো হচ্ছে মানে যারা হচ্ছে কোনো ধর্মে বিশ্বাস করে না তাদের জন্য। আচ্ছা, তারপরে আবার কি বলতেছে, ধর্মের অনুসারী নয় কিংবা তাদের প্রত্যেকে হিন্দু, বৌদ্ধ, শিখ অথবা জৈন ধর্মের অনুসারী। প্রথম কথা দেখেন এখানে কি বলতেছে, প্রথমটা হচ্ছে যারা হচ্ছে নাস্তিক, ঠিক আছে? প্রথমে বলতেছে নাস্তিক, অর্থাৎ উভয়ই নাস্তিক হইতে হবে। এই যে বিয়ে যে হইতেছে, প্রথম যে প্যারাটা বলতেছে, আমি আবার পড়ে আপনারা, আমি এই আইনটা হচ্ছে এভাবে পড়ার কারণ হচ্ছে আপনারা অবশ্যই যাতে আইনটা বের করে আপনারা এটা মিলাই নিতে পারেন, ঠিক আছে? কারণ এখানে ছোট্ট ছোট্ট একটা প্যাচ আছে, এইটা বোঝার জন্য হচ্ছে আমি এটা এই একটা পৃষ্ঠা হচ্ছে বের করে নিয়ে এসেছি আর কি।
আচ্ছা, তো এখানে আবার কি বলতেছে দেখেন, আমি আবারও পড়ি। বলতেছে যে এমন ব্যক্তিদের মধ্যে, অর্থাৎ এমন ব্যক্তি, অর্থাৎ কি দুইটা পক্ষই, ছেলে পক্ষ মেয়ে পক্ষ, কারা হবে? এমন ব্যক্তিদের মধ্যে যাহাদের কেউই খ্রিস্টান, ইহুদি অথবা হিন্দু অথবা মুসলিম অথবা পার্সি অথবা বৌদ্ধ অথবা শিখ বা জৈন ধর্মের অনুসারী নহে। অর্থাৎ কি, যারা হচ্ছে কোনো ধর্মে বিশ্বাস করে না, এমন ছেলে মেয়ে যারা কোনো ধর্মে বিশ্বাস করে না, তারা কোন ধর্মে বিয়ে করবে? তারা হচ্ছে এই আইনে তাদের যে বিয়েটা, তাদের যে বৈবাহিক সম্পর্ক বা তাদের যে একসাথে থাকার যে লাইসেন্স, তারা এই আইনে পেয়ে যাচ্ছে। অথবা কি বলতে, সরি, অথবা না, অনুসারী নয়, কিংবা তাদের প্রত্যেকে হিন্দু, বৌদ্ধ, শিখ অথবা জৈন ধর্মের অনুসারী। বুঝতে পারছেন? পরে বলতে কি বলতেছে, যারা হচ্ছে হিন্দু, বৌদ্ধ, শিখ অথবা জৈন ধর্মের অনুসারী। তাহলে এখানে কেন বলতেছে? একজন হিন্দু তো চাইলে আরেকজন হিন্দুকে হিন্দু ধর্মে বিয়ে করতে পারে, তাই না? তো যারা হচ্ছে তাদের ধর্ম অনুযায়ী বিয়ে করে না, হিন্দু ধর্মে কি সম্পূর্ণ রীতি অনুযায়ী তারা হচ্ছে একটা বিয়ে করে, তাই না? তারপরে তাদের বিয়েটাকে হচ্ছে বৈধতা দেয়। কিন্তু কোনো ছেলে মেয়ে হিন্দু ধর্মের, তারা যদি সেই রীতি অনুযায়ী বিয়ে করতে না চায়, তারা যদি অন্যভাবে বিয়ে করে, তখন এই আইনটা তাদেরকে বৈধতা দিচ্ছে। কিন্তু তাদের কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু কি হইতে হবে? বৌদ্ধ হইতে হবে, সরি, হিন্দু হইতে হবে, অথবা বৌদ্ধ ধর্ম অথবা শিখ ধর্ম অথবা জৈন ধর্ম, যে ধর্মেই হোক না কেন ছেলে এবং মেয়েকে উভয় ধর্মে কিন্তু হইতে হবে। যদি কোনো হিন্দু কোনো অন্য ধর্মের, অর্থাৎ ধরি যে কোনো হিন্দু কোনো খ্রিস্টান কাউকে বিয়ে করতে চাইতেছে, তখন কিন্তু কি হইতে হবে? হয় ধরেন হচ্ছে ছেলে হচ্ছে কি, ছেলে হচ্ছে হিন্দু আর মেয়ে হচ্ছে কি, সে জৈন, ঠিক আছে? তো এই যে ছেলে হিন্দু মেয়ে হচ্ছে জৈন, এখন তারা হচ্ছে বিয়ে করবে, তাদের কি হইতে হবে? তাদের হচ্ছে দুইটা রাস্তা আছে এখানে, দুইটা রাস্তা হয় তাদের দুজনকেই, এই যে ছেলে এবং মেয়ে, এই দুজনকেই হইতে হবে নাস্তিক, ঠিক আছে, কোনো ধর্মে তারা বিশ্বাস করা যাবে না। অথবা তাদের কি হইতে হবে, এই মেয়েটাকে হয় হিন্দু হইতে হবে, নাই এই ছেলেটাকে জৈন হইতে হবে। যখন তারা তাদের ধর্মটা এক হয়ে যাবে, তখনই কিন্তু শুধুমাত্র এই আইনে তারা বিয়ে করতে পারবে। আমরা কিন্তু অনেকে অনেকে বিশ্বাস করি যে একজন মুসলিম কি করতে পারে, অন্য কোনো ধর্মের মেয়েকে বিয়ে করতে পারে, কখনোই পারে না, কখনোই পারে না, ঠিক আছে? তারা বলে যে বিশেষ বিবাহ আইনে বিয়ে করতে পারে। বিশেষ বিবাহ আইনে যে এইখানেই হচ্ছে এদের এই আইনের হৃৎপিণ্ডটা হচ্ছে এইটুকুই। তো এই আইনে হচ্ছে যারা জানে না বা অনেকেই আছে কি করে, যারা হচ্ছে অসাধু, তারা হচ্ছে ছেলে মেয়েকে এই আইনে বিয়ে দিয়ে দেয়, ঠিক আছে, যেটা সম্পূর্ণ অবৈধ। অথবা কি হয় এখানে, হয় হচ্ছে ওই ধর্মের মেয়েটা মুসলিম ধর্মে আসে, অথবা ছেলেটা ওই ধর্মে চলে যায়, অথবা তারা দুজনেই হচ্ছে কি হয়, কোনো ধর্মে বিশ্বাসই করা হয় না, এই মর্মে তারা সাক্ষ্য দেয় যে তারা কোনো ধর্মে বিশ্বাস করছে না, তখন কি তাদের হচ্ছে এই আইনে তখন বিয়ে করতে পারে। তখন কি যখন একজন মুসলিম যখন বলতেছে যে আমি কোনো ধর্মে বিশ্বাস করি না, তখন কি সে মুসলিম থাকলো? সে কিন্তু মুসলিম থাকলো না। তাহলে কি? তাহলে কিন্তু আমরা বলতে পারি যে কোনো মুসলিম কিন্তু এই আইনে বিয়ে করতে পারতেছে না, ঠিক আছে? অনেকেই কিন্তু বলে যে না, ঠিক আছে, একজন মুসলিম অন্য ধর্মের মেয়েকে বিয়ে করতে পারবে, এটা কিন্তু কখনোই সম্ভব না। একজন মুসলিম ছেলে শুধুমাত্র কিতাবধারীকে বিয়ে করতে পারে, ঠিক আছে? হয় সে খ্রিস্টানকে বিয়ে করবে না ইহুদিকে বিয়ে করবে, ঠিক আছে? যদি অন্য ধর্মে কাউকে বিয়ে করে, সেই বিয়েটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অবৈধ বিয়ে, ঠিক আছে? সেটা কিন্তু কোনো আইনে কিন্তু সেটা কিন্তু সার্টিফাইড করতেছে না, যে তাকে ভ্যালিডিটি দিচ্ছে না, কিন্তু কোনো আইনে তাকে কিন্তু ভ্যালিডিটি দিচ্ছে না যে একজন মুসলিম হয়েও অন্য কোনো ধর্মের মেয়েকে বিয়ে করতে পারবে। এক্সেপশন হচ্ছে কি খ্রিস্টান অথবা ইহুদি ছাড়া। কিন্তু হচ্ছে বলে যে কোর্ট ম্যারেজ করবে, কোর্ট ম্যারেজ হ্যান ত্যান, তো এগুলো কিন্তু আসলে কোনো ভিত্তি নাই। এই কোর্ট ম্যারেজ বলেন, এগুলো কিন্তু কোনো ভিত্তি নাই। আর আমরা অনেকেই কিন্তু মনে করতাম যে একজন হচ্ছে মুসলিম হচ্ছে বিয়ে করতে পারে, এই আইনের আন্ডারে বিয়ে করতে পারে, কিন্তু আজকে কিন্তু আমরা জানলাম যে আসলে কিন্তু পারে না, একজন মুসলিম কখনোই পারে না। কারণ এখানে প্রথমে বলতেছে যে, সরি, একজন প্রথমে বলতেছে যে কারা বিয়ে করতে পারে, যারা কোনো ধর্মে বিশ্বাস না, ঠিক আছে, এই ধর্মের যারা বিশ্বাসী না, ঠিক আছে, তারা হচ্ছে বিয়ে করতে পারে। তাদের দুজনকেই হইতে হবে, ছেলে এবং মেয়ে দুজনকেই হইতে হবে, যারা কোনো ধর্মে বিশ্বাস করে না। অথবা কি হইতে হবে, তাদের হচ্ছে প্রত্যেকে হিন্দু, বৌদ্ধ, শিখ অথবা জৈন ধর্মের অনুসারী হইতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু মুসলিম কথা বলা নাই, ঠিক আছে। এখানে তাদের নিজেদের মধ্যে হইতে হবে, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ই সেম ধর্মেই হইতে হবে, কিন্তু এখানে মুসলিমের কথা কখনোই বলা নাই। কারণ একজন মুসলিম অন্য ধর্মে বিয়ে করতে পারে না, শুধুমাত্র খ্রিস্টান এবং ইহুদি ছাড়া, ঠিক আছে। আজকে আমার এই পর্যন্তই। যারা যারা বলে যে, যারা যারা আপনারা অনেকেই শুনে থাকবেন, ঠিক আছে, অনেকের কাছে শুনে থাকবেন যে বিয়ে করতে পারে, যারা যারা এটা বলে তাদেরকে অবশ্যই বলবেন যে না, এটা পারে না, ঠিক আছে। এই আইনটা হচ্ছে আপনারা এটা এইভাবে ব্যাখ্যা করে আপনারা বলতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনারা জানতে পারলেন। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।